টাটা সেভেন জিরো নাইন গাড়িটা ঈদ উপলক্ষে সার্ভিসিং করা হলো। গাড়িটা আমাদের কিনা আছে, এক জায়গায় কথাবার্তা হয়ে আছে। আমরা কিন্তু গাড়িটা কিন্তু অলরেডি বায়না নিয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু ঈদ উপলক্ষে আমরা তাকে না জানিয়ে আমরা গাড়িটা ধুয়ে ফেললাম, কারণ সামনে ঈদ, এটা আমাদের ব্যবসা, ব্যবসাকে পবিত্র রাখতে হবে। কারণ গাড়িটা ঈদ, সারা বছর ইনকাম করে খাওয়াইছি, ঈদের সময় যদি গাড়িটাকে পবিত্র না করা হয় তাহলে কিন্তু এটা অন্যায় হবে। এই কারণে আমরা গাড়িটা সার্ভিসিং করে ফেললাম, সার্ভিসিং করে তেল তুল মারি সার্ভিসিং করে রেখে দিলাম। আল্লাহ বাঁচা রাখলে আমাদের রাজশাহী জেলার এক ভাই বায়না করেছে যে আল্লাহ বাঁচায় রাখে ঈদের পরে ব্যাংক খুললে লেনদেন হওয়ার সম্ভাবনা আছে। তো গাড়িটা অলরেডি কনফারেন্স হয়ে গেছে, তারপর আমরা সার্ভিসিং করে দিলাম গাড়িটাকে ঈদ উপলক্ষে, কারণ গাড়িটা সারা বছর রোডে চলছে, বছরকার দিন তো পরিষ্কার অবশ্যই করতে হবে। সেই উপলক্ষে আমরা গাড়িটা সার্ভিসিং করে ফেললাম আজকে, এখন সার্ভিসিং করে রেখে দিলাম। তবে আমাদের কাছে যে যে জিনিস দেখে গেছে, যে আমাদের একটা নীতি আছে, যে জিনিস বায়না হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, ওই জিনিস আমাদের আর ওনার একই জিনিস। তো সেই জিনিস থেকে আমাদের একটা জিনিস নামবে না সেই গাড়ি থেকে, এটা নিশ্চিত, কারণ এটা আমাদের নীতি। যে জিনিস ব্যবসার জিনিস বিক্রি হয়ে গেলে ওই জিনিস থেকে একটা নাট নামা হারাম, হালাল না। এই কারণে আমরা হারাম কাজ করতে চাই না, যতটুকু পারি হালাল ব্যবসা করবো, হালালভাবে চলবো।